আপনি কি অল্প কিছু টাকা বাঁচানোর জন্য Soil Test ছাড়াই আপনার বাড়ি করার কথা চিন্তা করতেছেন? তাহলে আপনি মারাত্মক একটা ভুল করতেছেন। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জামিল হোসাইন আপনাদের সাথে আজকে কথা বলতে চলে আসছি Soil Test report করে বা Soil Test করার পরে বিল্ডিং করার উপকারিতা এবং না করে বিল্ডিং করার অপকারিতা নিয়ে কথা বলার জন্য। আসলে আমরা অনেকেই চিন্তা করি যে আমরা দোতলা ফাউন্ডেশন বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করব, আমরা Soil Test কেন করব, ছোট্ট একটা বাড়ি আমরা কেন Soil Test করব, এই কথা চিন্তা করে অনেকেই Soil Test করে না। আবার অনেকে চিন্তা করে যে এই Soil Test করলে আমার হচ্ছে একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। এটা কিন্তু আমরা সচরাচর আমরা দেখি যে Soil Test রিপোর্ট করার জন্য বা Soil Test করার জন্য খুবই সামান্য কিছু পয়সা খরচ করতে হয়। এটা না করে আমরা কি করি, বাড়ি করার কথা বাড়ি করার সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং হচ্ছে আমাদের কিছু কনসালটেন্ট ফার্ম বা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আমরা শুরু করি। ইঞ্জিনিয়ার যখন আপনাদেরকে বলা হয় যে আপনারা Soil Test করেন, তখন বলতেছেন না, আপনি হচ্ছে আপনার ইয়ে করে ধরে আপনি করে দেন। তো দেখা যায় ইঞ্জিনিয়ার দোতলা বিল্ডিং বা তিনতলা ফাউন্ডেশন একটু লোড কম আসে, সেক্ষেত্রে উনি কাজ শুরু করে দেয়। এই কাজটা শুরু করার পরে আপনার যে ক্ষতিটা হচ্ছে দেখেন, আমি এখানে প্রুফ করে দিই। উনি যখন স্ট্রাকচারাল ডিজাইন করবে, দেখা যাচ্ছে আপনার ফুটিংয়ে কিছু লোড আসতেছে, বিল্ডিংয়ের যে লোডগুলো আসতেছে একটা নির্দিষ্ট কোনো ফুটিংয়ে, সে ফুটিং অনুযায়ী উনি হচ্ছে সচরাচর নর্মাল বা একটা অ্যাভারেজ মাটির প্রেশারটা উনি ধরে নিয়ে আপনার ফুটিং সাইজটা রেডি করে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মাটির আপনার মাটির প্রেশারটা অনেক সময় ভালো থাকতে পারে বা ভালো থাকেও দেখা যায়, বা অনেক জায়গায় থাকে না, সেটা হচ্ছে মাটির উপর নির্ভর করে। তো যেখানে ভালো থাকে সেখানে উনি ওনার ওই যে একটা লোডের উপর ভিত্তি করে একটা সচরাচর যে ইয়েটা ধরে ওইভাবে উনি ফুটিং ডিজাইনটা করে ফেলে বা ফুটিংয়ের সাইজটা বের করে ফেলে। দেখা যায় সেখানে আপনার ফুটিং সাইজটা হয়েছে, আমি কথার কথা ধরলাম সাত ফিট, কিন্তু আপনি মাটি টেস্ট মাটি Soil Test করার পরে আপনি দেখা যাচ্ছে যে ওখানে আপনার মাটির প্রেশার ভালো আছে, পাঁচ ফিট দিয়েও আপনার বেসটা কভার করা যায়। কিন্তু এই যে ছয় ফিট দিল, মানে সাত ফিট দিল, আপনার পাঁচ ফিট লাগতো, সেখানে সাত ফিট হয়ে সাত ফিট হয়ে গেছে। কেন? আপনি Soil Test করেন নাই, উনি একটা অ্যাভারেজ মান ধরে করছে। সেক্ষেত্রে এই যে দুই ফিট যে বাড়লো, একটা ইন্ডিভিজুয়াল ফুটিংয়ে দুই ফিট বাড়লো, এটার কারণে আপনার যখন আপনি ঢালাই করবেন, বেস ঢালাইটা যখন করবেন, দেখা যাচ্ছে এই দুই ফিট বাড়ার জন্য আপনার একটা বেজে আপনার চার বস্তা সিমেন্ট বেশি গেল। তো চার বস্তা সিমেন্ট যে বেশি গেল, চার বস্তা সিমেন্টের দাম হচ্ছে আপনার ধরেন অ্যাভারেজ দুই হাজার টাকা আমি ধরলাম। এরপরে আপনার এখানে যে খোয়াগুলো ইউজ করবেন, দেন বালি ইউজ করবেন, এটার তো মূল্য আছেই, প্লাস এই যে বেসটা যে দুই ফিট করে বাড়ছে, এটার জন্য যে বেজে রেনফোর্সমেন্ট প্রোভাইড করবে উনি, এই যে এটাও দুই ফিট করে তার বেশি লাগতেছে। এখানে দেখা যায় আলটিমেটলি একটা বেজে আপনার পাঁচ হাজার টাকার মতো করে খরচ বেশি হয়ে চলে যায়। তো আপনার বিল্ডিংয়ে ধরলাম আমি দশটা যদি ফুট কলাম হয়ে থাকে তাহলে দশটা বেজ, তো দশটা বেজের জন্য আপনাকে এই যে পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা বেশি চলে যাচ্ছে। কিন্তু আপনার দেখা যায় যে একটা ভালো কোনো প্রতিষ্ঠানের কাছ থেকেও যদি আপনি Soil Test করে নেন, দেখা যায় বিশ হাজারের ভিতর আপনি করতে পারেন। এই যে তিরিশটা হাজার টাকা বেশি গেল এবং আপনার বিল্ডিংটাও ওভার ডিজাইন হয়ে গেল। ওভার ডিজাইনটাও একটা খারাপ। আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় ডিজাইন দুই ধরনের, সরি তিন ধরনের ডিজাইন। একটা হচ্ছে অ্যাকচুয়াল ডিজাইন প্লাস হচ্ছে ওভার ডিজাইন, একটা হচ্ছে আন্ডার ডিজাইন। তো আন্ডার ডিজাইনও যেমন খারাপ, ওভার ডিজাইনও খারাপ। তো এই জন্যে আমি সবার কাছে একটাই পরামর্শ, যারা আপনার স্বপ্নের ডুপ্লেক্স বা আপনি দোতলা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করার কথা চিন্তা করতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা কোনো একটা ভালো প্রতিষ্ঠানের কাছ থেকে একটা Soil Test করে নিয়ে দেন আপনারা হচ্ছে বাড়ি কাজে হাত দিবেন। তাহলে হবে কি, আপনার বিল্ডিংটা আপনার স্বপ্নের মতো করে গড়তে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।